বন্ধুরা, নিহারের বাবা আজকে মাছ ধরতে গিয়েছিল, এই যে খেয়া জাল নিয়ে অনেক মাছ পেয়েছে। তাই খেয়া জালটা আমি আগে ছড়িয়ে দিই, তারপরে আপনাদের মাছ দেখাচ্ছি। অনেক মাছ পেয়েছে। আর চলে এসছে ছাদে মাছ কাটতে। আর আমাদের ছাদে দেখুন কত ফুল গাছ লাগিয়েছে নিহার। দেখুন বন্ধুরা কত মাছ পেয়েছে আর কত রকমের মাছ পেয়েছে। এই দেখুন একটা, এটা কি মাছ কি জানি, রুই মাছ না কি মাছ কে জানে, আমি মাছ ভালো চিনি না। আর চিংড়ি পেয়েছে কত, গলদা চিংড়ি, এই যে দেখুন এক গামলা পেয়েছে। আমি বললাম না গরম পড়ার সঙ্গে সঙ্গে মাছ হবে এখন প্রচুর। দেখুন আর মাছগুলো কি একদম টাটকা মাছ। আর চিংড়িগুলো দেখুন একদম কত বড় বড়। আপনাদের একবার দেখাই, টাটকা মাছ, গরম ভাত আর এই মাছ রান্না করব, যা লাগবে না। দিদিভাই দেখছেন তো কত বড় বড় গলদা চিংড়ি, আর কত পেয়েছে, আরো তো ধরতেই পারি নাই এত। এইগুলোই দেখুন এই যে পড়ে যাচ্ছে, এত কি আর ধরা যায়। আর অনেক মাছ পেয়েছে, টাটকা মাছ। এই যে দেখুন না দামোদর নদীর মাছ, এই দেখুন একদম মাছের সাইজটা কিরকম, তাও এখনো বড় হয় না, এরপরে আরো বড় হবে। আর এইটা দেখুন এত বড় মাছ, একদম টাটকা। এই দেখুন এই ধরে নিয়ে এসছে। আর মাছের এই কানসারাটা দেখেই বোঝা যায় যে একদম টাটকা। মাছটা ছাল ছাড়িয়ে নিয়েছি, এবার আমি পিস করে নেব। আমি বড় বড় পিস করে নিয়েছি। আমাদের তো খাওয়ার সেরকম মানুষ নাই, দুটো মানুষ, আর নিহার তো মাছই খায় না, ও নিরামিষ। ওই জন্য দেখুন এই যে কত বড় বড় পিস করেছি।
দিদি ভাইদের এই মাছগুলো কি মাছ বলে? আমাদের এখানে বেলে মাছ বলে। এই যে এই মাছগুলো কি, এই মাছগুলোর দাম বিশাল। এগুলো কি কাঁটা নাই, একটাই কাঁটা, আর কোনো দিক কাঁটা নাই। মাছটা খুব নরম। আপনাদের ওখানে কি মাছ বলে কে জানে? যে মাছেরই কাঁটা কম সেই মাছেরই দামটা বেশি। আর আমাদের তো বিভিন্ন রকমের জাল আছে, ওই জন্য বিভিন্ন রকমের মাছ খাওয়া। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ দুপুরের রান্নাবান্না নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। বন্ধুরা, তার আগে সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর আমি তো মাছ কাটা দেখিয়ে দিয়েছি আপনাদের, সব মাছগুলো কাটলাম, ধুলাম, দিয়ে তার আমি এখন রান্না করব, বেগুন মাছের ঝাল বানাবো। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। এখন আমি বেগুন কেটে নেব। এই যে বাজার থেকেই নিয়ে এসছে বেগুন, টাটকা বেগুন। বেগুন দিয়ে আর মাছ দিয়ে ঝাল বানাবো। বেগুনটা আমি এরকম লম্বা লম্বা করে দেবো, মাছগুলোও এরকম তো লম্বা লম্বা। বেগুন কাটা হয়ে গেছে, এবার আমি ভালো করে ধুয়ে নেব। বেগুন ধোয়া হয়ে গেছে, আমি একটু লবণ মাখিয়ে রেখে দেবো। টমেটো কেটে নিচ্ছি, এবার পেঁয়াজ কেটে নেব। এই যে মাছ, বেগুনের মতো লম্বা লম্বা কাটাকুটি হয়ে গেছে। এবার আমি উনুনটা জেলে নেব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। বেগুনে আমি লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবার আমি হলুদ মাখিয়ে নেব, দিয়ে এবার ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, এক এক করে দিয়ে দেবো। আস্তে আস্তে জাল দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
মাছটা এবার লবণ হলুদ মাখিয়ে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার আমি মাছটা ভেজে নেব। মাছটা দিয়ে দেবো। সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। দেখুন এই যে কত সুন্দর হয়েছে না ভাজাটা। এবার আমি তুলে নেব। বাকি যেগুলো আছে সেগুলো ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কড়াইয়ে মাছ ভাজা তেল ছিল, তার মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা বাটা, এবার দিয়ে দেবো টমেটো। পেঁয়াজ আদা টমেটো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো। এবার সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার একটু ভালো করে ভেজে নেব মশলাটা। মশলা ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এক বাটি জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে, আমি মাছ দিয়ে দেবো। ভেজে রাখা বেগুনগুলোও দিয়ে দেবো। রান্না হয়ে গেছে, আমি এবার ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। দিদি ভাই হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব।
লাল শাক আর কুমড়ো শাক ভাজা করছে। আর আমাদের বাড়িতে প্রায়ই হয় লাল শাকটা, শাক না মানতেই মানে প্রায় দিনই হয়। শাকের জন্য রসুন থেতো করে নিচ্ছি। শাকটা নামিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো থেতো করা রসুন। লাল লাল করে ভেজে আমি শাকটা দিয়ে দেবো। লাল লাল হয়ে গেছে, শাক দিয়ে দিলাম। শাক হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। কুমড়ো শাকটা দেওয়ার জন্য দেখুন যে কত সুন্দর হয়েছে, আটা আটা হয়েছে শাকটা। দিদি ভাই, দুটো রান্নাই তো হয়ে গেল, শাক ভাজা আর মাছ ঝাল দেওয়া। তা কেমন লাগলো আপনাদের? আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি আগামী পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন আপনারা।